আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি শ্যাম্পু নিয়ে যেটা বাজারে থাকা প্রায় সব অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুর চেয়ে বেশি কার্যকরী বলে পরিচিত। নাম selsun daily shampoo plus conditioner. অনেকেই বারবার শ্যাম্পু বদলান, কিন্তু তবুও খুশকি, চুলকানি, সাদা সাদা ফ্লেকিং বা স্ক্যাল্পের জ্বালাভাব কমে না। এমন সময় এই সেলসান ডেইলি অনেকের জন্য সত্যি গেম চেঞ্জার হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন এটা কিভাবে কাজ করে, কারা ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করলে ফল পাবেন আর কারা একেবারেই ব্যবহার করবেন না। সেলসান ডেইলি মূলত 2 in 1 formula, মানে শ্যাম্পু প্লাস কন্ডিশনার দুটোই একসাথে আছে। যারা প্রতিদিন শ্যাম্পু করেন বা যাদের স্ক্যাল্প একটু বেশি সেন্সিটিভ ধরনের, তাদের জন্য এটি খুবই উপযোগী। এই শ্যাম্পুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে ব্যবহৃত হয়েছে সেলিনিয়াম ডাইসালফাইড 1%, যা আন্তর্জাতিকভাবে ড্যান্ড্রফ কমানোর জন্য প্রমাণিত উপাদান। অনেক শ্যাম্পুই শুধু খুশকির উপরিভাগ পরিষ্কার করে দেয়, কিন্তু সেলসান ডেইলি স্ক্যাল্পের গভীরে থাকা সেই ফাঙ্গাস, ইস্ট যা খুশকি তৈরি করে তা কমিয়ে দেয়। ফলে খুশকি শুধু সাময়িকভাবে নয়, ভেতর থেকেও কমতে শুরু করে। এখন প্রশ্ন হলো, এই সেলিনিয়াম ডাইসালফাইড আসলে কাজটা কিভাবে করে? এটি মাথার ত্বকের যে স্বাভাবিক তেল নিঃসরণ সেটা কমাতে সাহায্য করে এবং যে ডেড সেলগুলো থাকে সেগুলি কমিয়ে দেয় এবং যে সমস্ত ফাঙ্গাসগুলি খুশকি তৈরি করে তাকে নিয়ন্ত্রণ করে। এটি স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। এছাড়া এতে থাকা উপাদান চুলকে সফট এবং সিল্কি করে তোলে, চুলের জেন্টাল ক্লিনিং করে। ফলে শ্যাম্পুটি দৈনিক ব্যবহারের জন্য খুবই নিরাপদ এবং স্ক্যাল্পের রুক্ষতা তৈরি করে না। এখন আসি ব্যবহারের নিয়মে। বোতলে যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে ব্যবহার করতে হবে। প্রথমে চুল ভিজিয়ে নিন, তারপর প্রায় 5 থেকে 10 মিলিগ্রাম বা 1 চামচের পরিমাণ নিয়ে মাথার ত্বকে হালকা মালিশ করে লাগাতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, শ্যাম্পু লাগিয়ে কমপক্ষে 3 থেকে 4 মিনিট স্ক্যাল্পে রাখতে হবে। অনেকেই লাগিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেন, কিন্তু এতে ওষুধ কাজই করে না। 3 থেকে 4 মিনিট রেখে তারপর ভালোভাবে ধুয়ে ফেললে স্ক্যাল্প পরিষ্কার হয়, কার্যকারিতা অনেক বেড়ে যায়। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেই বেশিরভাগ ক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক সেলসান ডেইলি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। প্রথমত, খুশকি বা ড্যান্ড্রফ উল্লেখযোগ্যভাবে কমে। দ্বিতীয়ত, স্ক্যাল্পের চুলকানি অনেক কমে যায়। যাদের স্ক্যাল্পে সাদা সাদা ফ্লেক দেখা যায়, বিশেষ করে শীতকালে বা স্ক্যাল্প অয়েলি হলে তাদের জন্য এটি খুবই কার্যকরী। এটি পিএইচ ব্যালেন্স, সালফেট ফ্রি এবং প্যারাবেন ফ্রি, মানে স্ক্যাল্পে অযথা রুক্ষতা তৈরি করে না। আর যেহেতু এতে কন্ডিশনার আছে, তাই চুল ধোয়ার পর অস্বাভাবিকভাবে শুকনো বা শক্ত লাগে না। এখন আসি কারা এই শ্যাম্পু ব্যবহার করবেন। যাদের নিয়মিত খুশকি হয়, মাথা চুলকায়, সাদা ফ্লেক পড়ে, স্ক্যাল্প অয়েলি, তাদের জন্য selsun ডেইলি খুবই ভালো। যারা প্রতিদিন বা সপ্তাহে 3 থেকে 4 দিন শ্যাম্পু করতে হয় তাদের জন্য এটি একটি সেফ অপশন। এবং যারা সালফেট হেভি শ্যাম্পু ব্যবহার করতে চান না তারাও selsun ডেইলি ব্যবহার করতে পারেন। আর কারা এই শ্যাম্পু ব্যবহার করবেন না? যাদের মাথার ত্বকে ক্ষত, কাটা ইনফেকশন বা এক্সিমা রয়েছে তারা ব্যবহার করবেন না। চোখে লাগলে প্রচণ্ড জ্বালা হতে পারে, তাই খুব সাবধানে ব্যবহার করতে হবে। যাদের সেলিনিয়াম ডাইসালফেটে অ্যালার্জি আছে তারা অবশ্যই এটি এড়িয়ে যাবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। গর্ভবতী এবং স্তনদানকারী মায়েরা প্রয়োজনে ডাক্তারের অনুমতি নিয়ে ব্যবহার করতে পারেন। selsun ডেইলি এবং selsun রেগুলারের মধ্যে পার্থক্য নিয়েও অনেকে জানতে চান। selsun রেগুলারে থাকে 2.5% সেলেনিয়াম ডাইসালফাইড, যা খুশকি খুব বেশি হলে বা স্ক্যাল্প ইনফেকশন বেশি হলে ব্যবহৃত হয়। কিন্তু selsun ডেইলিতে থাকে 1%, মানে রেগুলার মেনটেনেন্সের জন্য এটি বেশি সেরা। যারা ঘন ঘন শ্যাম্পু করেন তাদের জন্য ডেইলি ভার্সন। এখন দাম আর অন্যান্য তথ্য বলি। selsun ডেইলির MRP হলো 453 টাকা এবং পরিমাণ 120 ml। অবশেষে বলতে চাই, যদি আপনার খুশকি পুরনো হয়ে যায়, মাথা বারবার চুলকায় বা ফ্লেক পড়ে, তাহলে selsun ডেইলি আপনাকে সত্যিই সাহায্য করতে পারে।